কপিকলের উপর বস্তুর গতি দেখে নে, তাকায় দিকে, কেস 9। এটা একটা সাপোর্ট, এখান থেকে একটা কপিকল ঝুলছে, সুতো দিয়ে ঝুলছে কপিকলটা, ঠিক আছে? কপিকলের উপর দিয়ে একটা সুতো, একটাই সুতো কিন্তু, এখানে একটা বস্তু M1 ভরের, এখানে একটা বস্তু M2 ভরের, ক্লিয়ার? একটাই সুতো, একটা সুতোতে একটাই টান হতে পারে, একটা সুতোতে কখনো দুই রকমের টান হতে পারে না। কি বলেছি বোঝা গেছে? এবার দেখ, এটা একটা গোটা সুতো তো, এই বস্তুটা ঝুলছে, দেখ সুতোটা যে ঝুলছে, সুতোটা কিন্তু দুই দিক দিয়ে ঝুলছে, ঝুলছে কোথার থেকে? এই উপরের এই জায়গাটা থেকে, তাই তো? তাহলে এই সুতোটা, এই যে সুতোটা ঝুলছে এর আলম্ব বিন্দু কোনটা? এটা। আবার এই সুতোটা যে ঝুলছে এর আলম্ব বিন্দু কোনটা? এটা। তাহলে দুটো সুতোতে এই টান কোন দিকে কাজ করছে? উপরের দিকে, বোঝা গেল? তাহলে টান কোন দিকে কাজ করছে? সুতোর টান কোন দিকে কাজ করছে? উপরের দিকে। আমি যদি একটা দড়ি বেঁধে ঝুলে পড়ি তাহলে দড়িতে টান কোন দিকে কাজ করছে? উপরের দিকে, বোঝা গেছে? এখন যদি আমরা একটা গাছের উপর দিয়ে দড়ি নিয়ে দুটো বন্ধু যদি দুদিকে ঝুলে পড়ি তাহলে আমার টানও উপরের দিকে, ওর টানটাও উপরের দিকে। কি বলেছি বোঝা গেছে? এবার যদি একটাই দড়ি হয়, যেহেতু একটা দড়ি দিয়ে অবভিয়াসলি ঝুলছি আমরা, একটাই যেহেতু দড়ি, তাই আমারও উপরের দিকে যা টান ওরও উপরের দিকে সেই টান। কি বলেছি বোঝা গেছে? আচ্ছা হলো, তাহলে টানের মান যদি টি হয় তাহলে টি হয়ে গেল, ঠিক আছে? এইবার বল, বস্তুটা এরা ওঠানামা করতে পারে তো, এদিকে নামতে পারে বা এদিকে উঠতে পারে, কিছু একটা হতে পারে।
দুটো টি সমান, দুটো টি কি সমান?
হ্যাঁ হ্যাঁ, একটা বস্তু একটা দড়িতে একটাই টান হবে, তাই তো বললাম আমি, টান একটাই হবে। টান মানে একটা দড়িতে দুটো টান এটা হবে না, দড়ি যদি আলাদা হতো তাহলে টান আলাদা হতে পারে।
স্যার, এটা ওয়েটের উপর নির্ভর করে না?
দেখি সেটা।
M1 তো ভারী লাগছে বেশি, M1 তো ভারী লাগছে।
হ্যাঁ
তাহলে ওইটার টান বেশি হবে এরকম কোনো ব্যাপার না? না, ওটা তো আলম্ব বিন্দু থেকে ছোট, তাই তো টানটা সমান হয়ে যাচ্ছে।
দেখ, এবার ধরে নিচ্ছি আমি প্রথমের জন্য M1টা গ্রেটার দ্যান M2, তাহলে এটা যদি বড় হয় এটার থেকে, সিস্টেমটা কোন দিকে নামছে?
নিচের দিকে,
তাহলে এই সিস্টেমটা নিচের দিকে নামলে এই সিস্টেমটা কোন দিকে যাচ্ছে?
উপরের দিকে।
ক্লিয়ার? আগে কিন্তু সব বস্তু একই দিকে চলছিল, এবার কিন্তু এটা নিচে নামলে ওটা উপরের দিকে উঠছে, বোঝা গেছে? এর ফ্রি বডি করো আরও বেশি মজাদার। তাহলে প্রথমে M1-এ ফ্রি বডি করছি, ভালো করে দেখ, M1-এ ফ্রি বডি করছি। M1-এর উপর কী কী ফোর্স অ্যাপ্লাই হচ্ছে? M1-এর ওজন নিচের দিকে কাজ করছে, হ্যাঁ কি না? তাহলে M1-এর নিচের দিকে ওজন কাজ করছে M1G, correct?
হ্যাঁ,
এর ওজনের বিপরীতে আরেকটা ফোর্স কাজ করছে কি?
টেনশন টি। এখানে কোনো আর নেই, এখানে কোনো আর নেই। আরটা কি ছিল? লম্ব প্রতিক্রিয়া বল। সেটা কখন আসে? যখন কোনো বস্তুকে কোনো অনুভূমিক তলের উপর রাখা হচ্ছে, তখন সেই তলটা ওকে দিচ্ছে। এখানে কি কোনো তলের উপর রেখেছি? কোনো তলের উপর রাখিনি। কি বলেছি বোঝা গেছে? তাহলে কেউ ওকে দিচ্ছে না। এটাই তোর আগের দিনের এক্সপ্লেনেশনে বলছিল যে বস্তু যখন ঝুলছে তখন ও কারোর উপর বসানো নেই ওকে, তাই কেউ ওকে লম্ব প্রতিক্রিয়া বল দিচ্ছে না। কি বলেছি বোঝা গেছে? বরঞ্চ বস্তুটা যেহেতু ঝুলছে তাই উপরের দিকে যেটা কাজ করছে সেটা টানটা কাজ করছে, টেনশন। ঠিক আছে? তাহলে এই হচ্ছে টান। আর কোথাও কোনো ফোর্স কাজ করছে? আর কোনো ফোর্স কাজ করতে পারে এখানে কি মনে হচ্ছে? না। সিস্টেমটা কোন দিকে যাচ্ছে? নিচের দিকে। সিস্টেমটা যাচ্ছে কোন দিকে? তাহলে M1 ভরের উপর এ ত্বরণ, তাহলে প্রযুক্ত বল কত? M1 এ। কিন্তু দেখছি উপর নিচে একটা M1g একটা টি, তাহলে কোনটা বড় আছে এর মধ্যে? M1g। তাহলে কত বড় আছে M1g? M1g minus T করে দেবো, হয়ে গেল এক নম্বর সমীকরণ। বোঝা গেল? বোঝা গেল? এবার চলে আসি M2-তে। M2, M2-র ওজন কোন দিকে কাজ করছে? নিচের দিকে। তাহলে M2g। Tension কোন দিকে কাজ করছে? তাহলে টি। সিস্টেম কোন দিকে যাচ্ছে? তাহলে টি বড় না M2g বড়? টি বড়। তাহলে M2 ভরের বস্তুর উপর যদি এ ত্বরণ হয় তাহলে M2 এ। আচ্ছা ত্বরণ তো এ যে ত্বরণে নামবে ও তো সেই ত্বরণেই উঠবে, কারণ একই দড়ি দিয়ে বাঁধা তো, ঠিক তো? বেশ, তাহলে M2 A equal to কী হবে? এটা বড় যেহেতু, তাই T minus M2g। Clear? এবার এই দুটো যোগ করে দাও, তাহলে M1 এ প্লাস এখানকার M2 A equal to ওখানে M1g minus T, আর এখানে plus T minus M2g হলো। প্লাস টি মাইনাস টি কাটা, এ নিলে পরে M1 plus M2, আর এখানে জি কমন নিলে পরে M1 minus M2 হলো। তাহলে অ্যাক্সেলারেশন এ ইকুয়াল টু কী আসবে? M1 minus M2 by M1 plus M2 into G। হয়ে গেল, ত্বরণ বেরিয়ে গেল। তাহলে সিস্টেমটা কত ত্বরণে ওঠানামা করবে তুই বুঝতে পেরে গেলি যে এ কত ত্বরণে নামবে আর এ কত ত্বরণে উঠবে। M1 M2 জায়গায় তুই এক্সাক্ট ভ্যালু 3 কেজি 4 কেজি 5 কেজি বসিয়ে দে, এক্সাক্ট মান পেয়ে যাবি তুই। কি বলেছি বোঝা গেছে? এখন এই এর মানটা বসিয়ে দে এখানে, এই যে এই সমীকরণটা এখানে একটা, এই তো এটা একটা সমীকরণ তো, আর এটা একটা সমীকরণ, এখানে বসিয়ে দে না এর মানটা এখানে বসিয়ে দে। তাহলে M1 এ কত? এ হচ্ছে M1 minus M2 by M1 plus M2।
তাহলে M1G minus এইটা ইকুয়াল টু টি। দেখ তো ওই সমীকরণ থেকে, হ্যাঁ এই যে দেখ টিটা এ পাশে আসলে কত হবে? প্লাস টি, আর ওদিকে কি হবে? M1G minus M1A, তাই তো? ওই জন্য M1G minus M1A, এটা ইকুয়াল টু টি হলো, বোঝা গেছে? হ্যাঁ
9.
জি হ্যাঁ, ও হ্যাঁ সরি, এটা ভুলে গেছি, এখানে একটা জি আছে, ঠিক ঠিক আছে। তাহলে এখান থেকে কর দেখ, T equal to M1G M1G দুটোতেই আছে, কমন নিয়ে নে, ঠিক আছে। তাহলে এটা কত হলো? ওয়ান মাইনাস, ওটা হচ্ছে M1 minus M2 by M1 plus M2, ঠিক আছে। তাহলে টি ইকুয়াল টু কী হবে? M1G, এটা কত হচ্ছিল গুণ করলে M1 plus M2, তোমার minus M1 plus M2, তাই তো, by M1 plus M2। তাহলে M1 M1 কাটা, তাহলে টি ইকুয়াল টু কী আসছে? এখানে টু আসছে, টু M2, এদিকে M1 রয়েছে, তার মানে two M1 M2 by M1 plus M2 into G, এই যে টান বেরোলো, বোঝা গেছে? ক্যালকুলেশন একটু বড়, ক্যালকুলেশন করতে হবে, কিন্তু বুঝে গেলে পরে তারপর তো অঙ্ক করতে আমাদের কোনো অসুবিধা নেই। তো এই হচ্ছে কেস, বোঝা গেছে কপি কলের কেসটা? তাহলে বস্তুর এই দড়িতে টান বের করে দিলাম, আর বস্তুগুলো কত ত্বরণে ওঠানামা করছে সেটাও বলে দিলাম, বোঝা যায়নি?
স্যার, এই এরকম অঙ্কের মান কত দাঁড়ায়? মানে মার্কস কত দাঁড়ায়?
1 নম্বর আসবে তোদের,
না, আগে কত আছে?
আগে 2 আসতো বা 3
ফিজিক্সে তিনের বেশি হয় না।
না।